শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান নয়, এটি আমি নয়, গোপাল কৃষ্ণ পাল বলছে। কত বড় ভণ্ড হলে এই কথাটি বলতে পারে, একটু ভালো করে শোনেন জিনিসটা।
পাশ দিয়ে চলে গিয়েছে, ভেতরে মহাপ্রভু বসে আছে। মহাপ্রভুর কাছে গিয়ে ছেলেটা হাত জোড়ো করে বলছে, প্রভু আমি এসেছি, আমায় কি চিনতে পারছো? কে কে তুমি? প্রভু তো সব মনে আছে। মানুষ ভুলে যেতে পারে, ভগবান কোনোদিন ভোলে না।
আরেকবার শোনেন কি বলছে ভালো করে।
মানুষ ভুলে যেতে পারে, ভগবান কোনোদিন ভোলে না।
মানুষ ভুলে যেতে পারে, ভগবান কোনোদিন ভুলে যায় না।
যারা আমরা কীর্তন করি, আমরা কীর্তনের ছলে বলে থাকি, বৈষ্ণব মহাজন পদ লিখেছেন, অবতারের সার গোরা অবতার কেন না চিনিলি তারে। আবার কেউ কেউ গায়, বড় অবতার ভাই বড় অবতার, পতিতেরে বিলা হলো প্রেমেনো ভান্ডার। আবার যখন নৌকা বিলাস কীর্তন হয়, সেইখানে গৌরচন্দ্রিকা হয়, কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার। তাহলে যত জায়গায় অবতার কথাটা লেখা আছে, কিন্তু 10 অবতারের মধ্যে তো মহাপ্রভুর ছবিও নেই, নামও নেই। তাহলে মহাপ্রভুকে অবতার বলবো? বলছে মহাপ্রভু অবতার নয়। এই জায়গাটা বুঝতে খুব ভুল হয়ে যায় আমাদের। মহাপ্রভুকে অবতার বললে হবে না, মহাপ্রভুকে অবতারের মধ্যে ফেললে হবে না।
মানলাম এখানে মহাপ্রভু অবতার নয়, ওনার হয়তো কথার ব্যাখ্যা হচ্ছে ভগবান, অবতার নয়, ঠিক আছে। তাও শুনুন আপনারা, একটু শুনুন কি বলছে এবার।
দেখবেন কৃষ্ণ ভগবান, কিন্তু কৃষ্ণ বৃন্দাবনে অসুর মারল, অঘাসুর, বকাসুর, পুতনা সবকে মেরেছে। যারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করেন দেখবেন সেখানে পরিষ্কার বলা আছে, কৃষ্ণ কোনো অসুর মারেনি, অসুর মেরেছে বিষ্ণু। কেন? কৃষ্ণ হচ্ছে প্রেম পুরুষোত্তম, কৃষ্ণ কোনোদিন অসুর মারবে না। তাহলে বিষ্ণু দ্বারে করে কৃষ্ণ অসুর সংহার। কৃষ্ণ অসুর মারবে না, অসুর মেরেছে বিষ্ণু। তাহলে মহাপ্রভুকে অবতার বলছি, মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু হচ্ছে অবতরী। তরী মানে নৌকো। যেমন নদী পেরোতে গেলে নৌকোতে বসে তারপর নদীটা পেরোতে হয়, কলিযুগের জীব ভবসিন্ধুটা পার হতে গেলে তাদেরকে হরিনামের নৌকোতে উঠে বসতে হবে, যে নৌকোটাই শ্রীমন চৈতন্য মহাপ্রভু এনে দিয়েছেন মানুষের দরজায়।
হরি বল। কত বড় ভণ্ড হলে গোপাল কৃষ্ণ পাল এটা স্বীকার করতে পারে যে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান, যাবার পরে অস্বীকারও করে তিনি ভগবান নয়। বুঝতে পারছেন আপনারা? শুধুমাত্র টাকার জন্য টাকা খুঁড়ো মানুষগুলোকে আবার আমরা পছন্দ করি।